আমার একটা কথা মাথায় ঢুকছে না, মাত্র দুটো 9-6 সেট 15 ইঞ্চির আছে, তাদের দুজনকে আটকাতে গিয়ে ইউনিয়নের নাবিশ্বাস হয়ে যাচ্ছে। বিষয়টা হলো কিছু ল্যাজ্জাটা মাল ইউনিয়নের ভিতর আছে, আসলে তারাই এইগুলো করছে। আজকে দেখুন কটা মাস থেকে এই দুটো সেট আপকে আটকাতে পারছে না। দুটো সেট আপ সব থেকে এখন পশ্চিমবাংলার ভিতর বাংলা বক্সের 9-6-এর ক্ষেত্রে দুটো সেট আপ সব থেকে বেশি ভাড়া কাটছে। আর বোকাচোদা কারা হচ্ছে ইউনিয়নে অন্তর্ভুক্ত 12 ইঞ্চির মালগুলো, যারা একটা ভাড়া কাটলে এদের তিনটে ভাড়া হচ্ছে। এরা কি ভাড়া খাটতে পারছে না? এরা তো ইউনিয়নের ভিতর নেই, কন্টিনিউ ভাড়া হচ্ছে। আজকের বিষয়টা তা নয়, আজকের বিষয়টা যে 15 ইঞ্চির বাংলা বক্স করতে সমস্যাটা কোথায়, আমার কাছে প্রশ্ন হলো। ইউনিয়নকে বলছি একটু বলবেন, যতগুলো 9-6-এর মালিক আছে প্রত্যেকটার মতামত নিলে বেশিরভাগই মতামত পাবে 15 ইঞ্চির মালটা হোক। আচ্ছা, 15 ইঞ্চির মাল হোক, আমিও সেটা চাই। এবং আমিও দেখুন দুটো ভিডিও বানিয়েছি 15 ইঞ্চির 9-6 এবং 15 ইঞ্চির 16-র মাল নিয়ে। আমার কাছে অর্ডার এলে আমি সেটা করব। আজকে এরা ইউনিয়নে না থেকে বুক ফুলিয়ে ব্যবসা করছে, কোনো সমস্যা নেই। কারণ আপনি ইউনিয়নে থাকলেও যদি পার্টি যে ছেলেরা ভাড়া করে তারা যদি আপনাকে সাপোর্ট না করে, আপনি কখনোই পুলিশ ধরলে আপনি সেটাকে ছাড়াতে পারবেন না। তাই যদি পার্টির ছেলে মনে করে যে আমরা 15 ইঞ্চির মাল নিয়ে বুক ফুলিয়ে বাজাবো থানাকে গার্ড করে, অবশ্যই পারবে, কিন্তু ইউনিয়ন সেটা পারবে না। তো আজকে এতদিন থেকে যে খেপিমা আর মারাংবুরু সাউন্ডটা দুমদাম করে বাজছে, প্রচুর ভাড়া খাটছে, তাদের আটকাতে পারছেন না, আবার 15 ইঞ্চির পারমিশনটাও আপনারা দিচ্ছেন না। আমার বাড়িতে 5খানা 9-6 এইভাবে আটকে পড়ে আছে, এখন যদি 12 ইঞ্চির করে দিই, অলরেডি ক্যাবিনেট তৈরি হয়ে গেছে, তাহলে যেই আপনারা 15 ইঞ্চির পারমিশন দেবেন তাহলে এই সেট আপগুলো তার ভাড়া হবে না, 12 ইঞ্চির মালগুলো ভাড়া হবে না। আজকে এই সেট আপ দুটো সব থেকে বেশি ভাড়া খাটছে বলে অনেকে জ্বলতে পারে। ভাড়া তো খাটবেই, 15 ইঞ্চি স্পিকার বেশ বেশি, যার বেশ বেশি তাকে ভাড়া করবে। তাতে এই তো গতকাল না পরশু যে কম্পিটিশনটা হয়ে গেল, মোটামুটি সবাই সঙ্গে মারাংবুরু সাউন্ডের সঙ্গে কম্পিটিশন হয়েছে। কেন হলো? এখানে আপনি ইউনিয়নের মাইকগুলো বন্ধ করবেন, অসম্মানজনক ব্যাপার হয়ে যাবে। আপনি এবার ওই মারাংবুরু বন্ধ করবেন, পার্টির ছেলে দুমদাম মার জুড়বে। তাহলে কি হচ্ছে এগুলো? পার্থক্যটা কি? বক্সের কেবিনের সাইজটা একটু বাড়বে, ম্যাগনেটটা একই থাকবে, 12 ইঞ্চির ম্যাগনেট 15 ইঞ্চির ম্যাগনেট একই। তাহলে এই যে 7,000 দিয়ে যে 15 ইঞ্চির মাল আমরা যে সেটিং করি, এবং 7,000 দিয়ে 12 ইঞ্চির মালগুলো 7,000 দিয়ে অনেক দিনে বাড়াচ্ছে, 8,000 দিয়ে বাড়াচ্ছে। তাহলে আমি যদি 15 ইঞ্চির মাল 7,000-এ সেটিং করি, তাহলে আপনাদের সমস্যাটা কোথায়? সেই 1000 মেশিন তো 7টায় থাকছে, চোঙ তো 48টায় থাকছে, ডেক তো এগুলোই থাকছে, শুধু স্পিকারের সাইজটা চেঞ্জ হচ্ছে।
তার ফলে বেসটা অনেক বেশি হচ্ছে। তো বেশ বেশি যদি হয় কি সমস্যা, কি সমস্যা? তাহলে আমরা সংগঠন বা ইউনিয়ন করলাম কেন? বেশ বেশির জন্য কোনো সমস্যা নেই। আজকে দেখুন এরা কয়েক মাস থেকে ধুমধাম বাজিয়েছে, এদের কোনো সমস্যা হচ্ছে না, এরা তো ইউনিয়নের মধ্যে নেই, কোনো সমস্যা কি পড়েছে? তাহলে আজকে এরা যদি সমস্যা না পড়ে তাহলে অন্যান্য মাইক মালিক যারা ঝাড় খাচ্ছে তারাও তো 15 ইঞ্চি মাল করে এদের মতো একই পথে হাঁটবে, তখন কি ইউনিয়ন এক ঘরে হয়ে যাবে? এরা একটা দল তৈরি হয়ে যাবে। সিস্টেমটা কিন্তু সেই জায়গায় চলে যাচ্ছে আজকে। আমি বলছি যে ইউনিয়নকে আপনারা পারবেন না বন্ধ করতে, আপনারা 15 ইঞ্চির পারমিশন অবশ্যই দিয়ে দেন। সেটা বলে দেন যে 1000 মেশিন দিয়ে সেটিং করতে হবে। 15 ইঞ্চির 500 কি 400 ওয়াটে যদি সেটিং করি, আমরা 1000 মেশিন দিয়ে সেটিং করছি। আমি একটা ভিডিও বানিয়েছি দেখুন আগের দিন, 15 ইঞ্চির 9-6-এর 7,000-এর সেটিং হয়নি, ওটা বিভৎস বাজবে, বিভৎস বাজবে। আরও সুবিধা হলো 15 ইঞ্চির যদি আমরা 600 ওয়াট দিয়ে সেটিং করি, তাহলে আমরা বড় মেশিন দিয়ে যদি বাজাই, পুলিশ এসে দেখবে যে মেশিন সংখ্যা অনেক কম। এই যে এতক্ষণ লাট হাজার মেশিন সাজানো হচ্ছে, ওই মারাঙ্গু যে বড় মেশিন দিয়ে বাজাচ্ছে, বা যে কেউ যদি বড় মেশিন দিয়ে বাজায়, 4000 কি 5000 মেশিন দিয়ে বাজায়, সেই ক্ষেত্রে পুলিশ তার উপর লাঠিচার্জটা কম করবে। আর এই ট্রলিতে এতগুলি হাজার দিয়ে সাজানো, এদিকে 700 এতগুলি সাজানো, এগুলো পুলিশ দেখলেই তো ভয়ে আঁতকে ওঠে। তাহলে আপনি যে 7,000 দিয়ে যান 12 ইঞ্চি বাজাতে পারেন, 7,000 দিয়ে 15 ইঞ্চির পারমিশন দিন। আমি বলছি আমার কাছে অর্ডার হলে আমি 15 ইঞ্চির করবো বক্স, 7,000 দিয়ে করবো। কেন করবো জানেন? ইউনিয়নটা কিছু করতে পারছেন না আপনারা। আমিও সেই হিসেবে আমিও কি সেই রাস্তায় যাবো, আমিও সেই রাস্তায় যাবো। পার্টিকে বলবো, পার্টি ছেলে আটকাবে থানা, আমরা নিজেরা আটকাবো, পার্টি ছেলেদের আটকাবো, তাহলে আমার ব্যবসা তুঙ্গে চলবে। আজকে ইউনিয়নের হাত ধরে আজকে মাল কমাতে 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 একেবারে তলানিতে ঠেকে গেছে, এরপর আরও কমাবে। বর্তমানে তো মানুষ আপডেট হচ্ছে, আর সেপগুলো পূর্ব মেদিনীপুরে আপডেট হচ্ছে না, 1500 থেকে 2000, 2000 থেকে 2500 থেকে 3000, সেখানে পুলিশ নেই, সেখানে পুলিশ অত্যাচার করছে। তাহলে আপডেট তো হতে হবে। আপডেট হয়ে আজকে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর 12 ইঞ্চি থেকে 15 ইঞ্চিতে সরে গেছে, সেটাও কিন্তু বাংলা বক্স 6D 4D, সেটাও কিন্তু অনেক সময় হাজার মেশিন দিয়ে বাজানো হয়। তো আমি ইউনিয়নকে বলছি এবং সমস্ত মাইক মালিককে বলছি যে 15 ইঞ্চির 9-6-এর পারমিশন দেওয়া হোক ইমিডিয়েটলি, না হলে কিন্তু যারা 15 ইঞ্চিকে তারা ভাড়া কাটছে, তাদের আপনারা কিচ্ছু করতে পারছে না, পুলিশও কিছু করতে পারছে না, কেউ কিছু করতে পারছে না, তারা বুক ফুলিয়ে আছে, কারণ তার পাশে ম্যানস পাওয়ার আছে, পাবলিক আছে তার পাশে। আপনাদের পাশে কজন পাবলিক আছে? এই যে ভিডিওটা বানাবো, কমেন্ট বক্সে দেখবেন প্রত্যেকটা পাবলিক কমেন্ট করবে, সাধারণ পাবলিক যে আমাকে সাপোর্ট করবে বা 15 ইঞ্চিকে সাপোর্ট করবে, দেখবেন কমেন্টগুলো পড়বেন। তা আমাদের ব্যবসা তো পাবলিক নিয়ে, পাবলিক যেটা চাইবে আমাদের সেটা দিতে হবে। পাবলিক যদি মনে করে যে আমাদের 15 ইঞ্চি 9-6 দেওয়া হোক, আমরা পুলিশ প্রশাসন ঠেকিয়ে নেবো, তাহলে আমার দিতে সমস্যা কোথায়? দিতে সমস্যা কোথায়? আজকে এইভাবেই তো maranburusound এবং khepimasound ভাড়া খাচ্ছে, এবং আপনাদের সবার থেকে বেশি ভাড়া খাচ্ছে। তো আসুক না মার্কেটে 15 ইঞ্চির মালই আসুক, 15 ইঞ্চির মালের পারমিশন দেন, সবাই করুক, আমিও করব।
আমার কাছে সব অর্ডারগুলো তার মালিকের সঙ্গে আমি কথা বলেছি বা বলছি, একটু দেরি হলে আমি 15 ইঞ্চি সেট আপ করবো। ইউনিয়নে থাকা দরকার নেই আমার। ইউনিয়ন থেকে লাভটা কি? ইউনিয়ন থেকে যদি আমার পেটে ভাত না হয়, আমার সেট যদি না ভাড়া হয়, আমি যদি সারাদিন গুঁতো গুঁতি করে 15 ইঞ্চি 12 ইঞ্চি নিয়ে একটা সংগঠন একটা 15 ইঞ্চিকে আটকাতে পারছি না, তারপরে আবার 15 ইঞ্চি পারমিশনও দিচ্ছি না, আমাদের মালগুলো ভাড়াও হচ্ছে না, 12 ইঞ্চিগুলো ভাড়া হচ্ছে না। কোথাও যখন না পাচ্ছে তখন 12 ইঞ্চি ভাড়া, না হলে কোথাও সেট ভাড়া হলে আগে কিন্তু দেখবেন maranburusound এবং khepimasound সবার আগে বায়না হয়ে বসে আছে, সবার আগে তাদের জন্য লাইন পড়ছে। আর যখন না পাচ্ছে তখন 12 ইঞ্চির কাছে আসছে, নাম করা সেটগুলোর কাছে। তাহলে যদি আপনারা ব্যবস্থা না নিতে পারেন তাহলে 15 ইঞ্চি 9-6 করতে আমার মনে হয় কোনো সমস্যা নাই। যদি এটাই সমস্যা দেখা যায় তাহলে জানবো ইউনিয়নের পথ বাগাবো, তাহলে কিচ্ছু নাই। আমিও 15 ইঞ্চির 9-6কে 7,000 দিয়েই বাজাবো, 7,000 দিয়েই বাজাবো, 500 আর 300 দিয়ে সেটিং করবো, 7,000 দিয়ে সেটিং হয়ে যাবে। 15 ইঞ্চির 9-6 পারমিশন বা 15 ইঞ্চি 16 ইঞ্চি 16 মালের পারমিশন দেওয়া হোক। সমস্যাটা হচ্ছে সোয়েট লাগালে 4D আর সালমা লাগালে বাংলা বক্স, এটাই। বাঁকুড়া মেদিনীপুরে সোয়েট লাগিয়ে চালানো হয়, সেখানে তো বাংলা বক্স কি করে হলো? যখন আমার এই বর্ধমান হুগলিতে আমার 4D 6D অনেক আছে তৈরি করা, তারা সোয়েট লাগিয়ে 36টা 40টা 48 চোখ লাগিয়ে 6D গুলো 4D গুলো 35 চোখ লাগিয়ে কম্পিটিশন করছে, এলো পাতারি কম্পিটিশন, তাই কিন্তু কোনো সমস্যা নেই। আর ওইটা যে সানমার্গে লাগে তাহলে আমাদের সমস্যা নাকি? অবিলম্বে বলছি 15 ইঞ্চির 9-6 বা 16 মালের পারমিশন দেওয়া হোক, 4,000 আর 7,000 করা হোক, তাহলে কোনো সমস্যা হবে না। চোঙ 48টা দেওয়া থাক, আসলে কমিয়ে 36টা দেওয়া হোক, এই সিস্টেম করুন, নাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। যেমন সমস্যা হচ্ছে, এই সমস্যা আপনারা কোনো দিন কোনো দিন মেটাতে পারবেন না। আজকে খেপিমা সাউন্ডকে কোনো গ্রামের লোক যদি ভাড়া করে সেই জায়গায় আপনারা মাইক দেবেন না, কি হবে তাতে? khepimasound একাই বাজবে, কি হবে তাহলে? কি হলো? khepimasound একা বাজছে, আপনারা ভয় থমকে গেলেন। একটা সেটের জন্য 10টা সেটের পেটে অন্ন মারছেন, মারবেন, সে এলাকা তো মেলা নষ্ট হবে না, তাহলে অন্য জায়গাতে মাইক নিয়ে আসবে, অন্য জায়গায় নিয়ে আসবে। সেখানে আপনারা কোথাও নাক গলাতে পারবেন না, সেখানে গিয়ে সেখানে পাবলিক আছে, গন্ডগোল অশান্তি হবে, মার জুড়বে আপনাদেরকে, মার জুড়বে। কারণ তার টাকা খরচ করে মাইক ভাড়া করে আনছে, থানা তাদের, এলাকা তাদের, মেলা তাদের, আপনারা গিয়ে বাজার কে সেখানে? আপনার একটা কাজ করতে পারে, সংগঠনের মধ্যে যে থাকে সেইখানে তাকে আটকাতে পারে, সে সংগঠনের মধ্যে নেই, সে সংগঠন থাকতে চাইছে না, তাকে আপনারা কেন তেল বুলাতে চাইছেন? চাইছে না, আপনারা তাকে আটকাতে পারছেন, তাই 15 ইঞ্চি 9-6 পারমিশন দিন। এইভাবে বসে বসে 12 ইঞ্চিকে মার খাবেন না, আর অবশ্যই নিজেদের সম্মানটা নষ্ট করবেন। আজকে সম্মানটা কোথায় গেছে ইউনিয়নের? ইউনিয়নকে আজ কেউ মানেই না, কেউ মানে না, কোনো সাধারণ লোকও মানে না, পাবলিকও মানে না, কেউ মানে না। ভালো থাকবেন, দেখতে পারেন Khabir Star.